আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনার সিভি কি চাকরির জন্য আবেদন করার পরেও সাড়া পাচ্ছে না? হতে পারে আপনার সিভি ATS ফ্রেন্ডলি নয়। ATS এমন একটি সফটওয়্যার যা সিভি স্ক্যান করে এবং নিয়োগকর্তাকে দেখার জন্য যোগ্য সিভি বাছাই করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি পারফেক্ট ATS ফ্রেন্ডলি সিভি তৈরি করবেন এবং কিভাবে আমার প্রিমিয়াম সিভি ফরম্যাট ব্যবহার করে আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়াতে পারেন। তো চলুন শুরু করি কিভাবে আপনি একটি ATS ফরম্যাট সিভি তৈরি করবেন। তো আমি যেভাবে দেখাবো, চাইলে আপনি সেমভাবে কাজ করে একটি সুন্দর সিভি তৈরি করতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে একটি ATS সিভির ফরম্যাট এখানে রাখা আছে। তো এই সিভি ফরম্যাটটি একদম যারা ফ্রেশ গ্রাজুয়েট এবং চাকরি প্রত্যাশী এবং চাকরি খুঁজছেন এবং তাদের জন্য এই সিভি ফরম্যাটটি পারফেক্ট। তো দেখতে পাচ্ছি যে এইখানে আমরা মোবাইল নাম্বার সহ কিছু ডিরেক্ট কন্ট্যাক্ট করার জন্য তথ্যগুলো দেওয়া আছে এবং সাথে এই ফরম্যাটটার সাথে দেওয়া আছে হচ্ছে আইকনগুলো দেওয়া আছে, যেগুলো আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করে করে সুন্দর করে আমি এই বুলেট পয়েন্টের মাধ্যমে এখানে দিয়ে রাখছি। তো আপনি চাইলে এটি ইন্টারনেট থেকে ডাউনলোড করে করে এখান থেকে আপনি এগুলো দিয়ে দিতে পারবেন। এবং যদি মনে করেন যে এই ফরম্যাটটি আপনি ডাউনলোড করবেন, সেটি করতে পারেন, সাথে এগুলো সাথে সাথে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনি নাম, মোবাইল নাম্বার এগুলো চেঞ্জ করে নিলেই আপনার ফরম্যাটটি সুন্দর দেখাবে। তারপরে এই ছবিটি চেঞ্জ করবেন। তো দেখি যে একটা ATS সিভিতে কোন বিষয়টি খুবই প্রয়োজনীয় এবং কিভাবে সাজাতে হয় স্টেপ বাই স্টেপ। তো প্রথমেই নাম এবং কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে। ক্যারিয়ার অবজেক্টিভে আপনি সুন্দর করে এটা দিয়ে দিতে পারেন এবং চাইলে আপনি ইন্টারনেট থেকে এবং চ্যাটজিপিটি থেকে আপনি ক্যারিয়ার অবজেক্টিভ নিজের মতো করে সাজিয়ে নিয়ে এখানে পেস্ট করতে পারেন। এখানে কিছু কোর কম্পিটেন্সিস দেওয়া আছে, যেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বর্তমান প্রেক্ষিতে যেই বিষয়গুলো খুবই প্রয়োজন চাকরির ক্ষেত্রে সেগুলো এখানে দেওয়া আছে। আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে আপনার সাথে এমন যায় আপনার আপনি যেগুলোকে যেগুলো দক্ষতা আপনার আছে সেই বিষয়গুলো এখানে নিয়ে আসতে পারেন। এডুকেশন সেকশনে দেখেন সুন্দর করে এই বিষয়টিকে একটু বোল্ড করে ইটালিক করে দেওয়া আছে। তারপরে ইনস্টিটিউট নেম এবং সাবজেক্ট, কত সালে পাশ করেছেন, রেজাল্ট, যদি আপনার অনার্স মাস্টার্সের সাথে আরও কোনো কিছু থাকে, অনেক ন্যাশনাল ইউনিভার্সিটিতে আইসিটি সাবজেক্টটা থাকে, সেগুলো দেওয়া আছে। যদি আপনার প্রয়োজন না হয় সেগুলো আপনি এগুলো চাইলে ডিলিট করে দিতে পারবেন। এরপর ব্যাচেলর অফ সায়েন্স, তারপর হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, এইভাবে স্টেপ বাই স্টেপ সাজানো আছে। তো অনেক সময় ATS সিভিতে দেওয়া থাকে যে লাস্ট এডুকেশনটা দিলেই আপনার সিভির যে তথ্যটা দেওয়া প্রয়োজন সেটাই দেওয়া হয়ে গেছে, অনেকেই এটা মনে করে। তো আপনি চাইলে মাস্টার্স অফ সায়েন্স অথবা ব্যাচেলর অফ সায়েন্স এটি দিয়েও সাজাতে পারবেন। এরপরে আসবে ট্রেনিং সামারি। আপনি একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি যে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনি যে যে জায়গাগুলোতে ট্রেনিং অর্জন ট্রেনিং করেছেন স্কিলের উপরে, সেগুলো আপনার এইখানে দেওয়া থাকবে। টেকনিক্যাল স্কিল কি কি আছে আপনার সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারবেন। এরপরে পার্সোনাল ডিটেলস। তো আমি মনে করি যে পার্সোনাল ডিটেলস ফ্রেশারদের জন্য প্রয়োজন, যারা এক্সপিরিয়েন্স তাদের অনেকের প্রয়োজন হয় না ATS সিভিতে, তো এটি আপনি দিয়ে দিতে পারেন। এরপরে আসবে ল্যাঙ্গুয়েজ, তারপরে এই বিষয়টা চলে আসবে রেফারেন্সেস। তো আপনি রেফারেন্সের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনি চাইলে এই বিষয়গুলো সুন্দর করে হাইলাইট করতে পারেন। তো রেফারেন্স নিয়েও আমি কথা বলবো যে রেফারেন্সটা আসলেই গুরুত্বপূর্ণ কেন। ডিক্লারেশন দিয়ে সিগনেচার এবং আপডেট ডেটটা আপনি দিয়ে রাখবেন। তো এবার চলুন দেখি আপনারা কিভাবে একটি ফরম্যাটিং করবেন। তো প্রথমেই ফাইল থেকে নিউ একটি ডকুমেন্ট ক্রিয়েট করবেন। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে লেআউট থেকে এটার সাইজ দিয়ে দিবেন এ ফোর এবং মার্জিন জিরো পয়েন্ট সিক্স এটি দেওয়া থাকবে। দেখেন বটম রাইট টপ লেফট, এটাকে কিভাবে দিবেন, কাস্টম মার্জিনে যেয়ে আপনি এটাকে কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারবেন।
এরপর আপনি চাইলে আপনার প্রথমে নাম লিখে দিতে পারেন। ধরলাম এমডি সোহেল রানা। এটা কি ধরে টাইমস নিউ রোমান এবং ফন্ট সাইজ আমি একটু বড় করে দিলাম, এটাকে বোল্ড করে দিলাম, চাইলে আর একটু বড় করতে পারেন নামের ক্ষেত্রে। এরপর আপনি ইন্টার দিয়ে নিচের অংশটুকুতে লিখবেন মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস এবং লিঙ্কডইন প্রোফাইলটা খুবই জরুরি, কারণ বর্তমান যুগে লিঙ্কডইন প্রোফাইলটার ওপর ডিপেন্ড করে আপনি কতটা প্রফেশনাল। তো এটাকে আমি কপি করলাম। কপি করলে এইখানে আমার বুলেট পয়েন্টগুলো সহ চলে আসবে। তো আপনাদের যদি না, আপনাদের তো ডাউনলোড না করা থাকলে এখানে আসবে না, আপনি চাইলে যে কোনো বুলেট পয়েন্ট দিয়ে দিতে পারেন, অথবা যদি এই ধরনের বুলেট পয়েন্ট আপনি দিতে চান ডাউনলোড করে দিতে পারবেন। এবং যারা মনে করেন যে এই ফরম্যাটটি ডাউনলোড করবেন সেটা করতে পারেন। তো এটাকে আমি কপি করলাম, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পেস্ট করে দিই। এইখানে আমি চাইলে একটু ইন্টার দিয়ে নিচের দিকে আসতে পারি। এরপর এখানে আমি বটম বর্ডারটা দিয়ে দিয়েছি। বটম বর্ডারে এখানে একদম সাইজটা কমায় দিই, ব্যাস। এরপর চাইলে আপনি এখানে একটা পিকচার দিয়ে দিতে পারেন, যেমন পিকচারটা আমার এখানে রাখা আছে, আমি কন্ট্রোল সি এখানে এসে কন্ট্রোল ভি করে দিলাম, ব্যাস এখানে পিকচারটাকে বসিয়ে দিলাম। পিকচারটা বসার জন্য আপনি ভিউ থেকে গ্রিড লাইনটা দেখে নিতে পারেন এবং এখানে সাইজ অনুযায়ী আপনি সুন্দর করে বসায় দিতে পারেন এবং গ্রিড লাইনটা উঠাই দিতে পারেন পরবর্তীতে। এরপর পরবর্তী অপশনে চলে আসবে ক্যারিয়ার অবজেক্টিভ। তো এটাকে আমি কপি করলাম, কপি করে এটা এখানে পেস্ট করে দিলাম। এইখানে আমি হোম থেকে বটম বর্ডার একটা দিয়ে দিলাম। এইভাবে আপনি প্রত্যেকটি অপশন লিখে নেবেন। এরপর এটি আমি নিয়ে আসি।
তো এখানে দেখেন যে আমি এটার সাইজটা কত দিয়েছি, এটার সাইজটা দেওয়া আছে ফোরটিন এবং এগুলোর সাইজ দেওয়া আছে ইলেভেন এবং টাইমস নিউ রোমান। এই যে এখানে বুলেট পয়েন্ট দেওয়া আছে, তো এই চাইলে আপনি এই বুলেট পয়েন্টগুলোকে আবার চেঞ্জ করতে পারবেন, এখান থেকে নান করতে পারবেন, আবার আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন, বুলেট পয়েন্টগুলো এখানে দিতে পারবেন। আমি চেঞ্জ করে দিলাম এবং এটা এদিকে যখন সরে যাচ্ছে আপনি এই চাইলে এইখান থেকে ডিসক্রিস ইন্ডেন্ট এটা করে দিলে আপনি এই লাইনটা সমান থাকবে। ATS ফরম্যাট সিভি সবসময় এই ধরনের অ্যালাইনমেন্টটাকে সব প্রাধান্য দেয় বেশি। এরপরে বটম বর্ডার করে দিলেন। এইখানে যদি আপনার কোনো একটি জায়গায় আপনি জব করেছেন, এক পড়াশোনার পাশাপাশি আপনি কোনো জায়গায় জব করেছেন, সেই জিনিসটা আপনি এক বছর দুই বছর কন্টিনিউ করছেন, তো চাইলে আপনি ওই ধরনের কাজের এক্সপিরিয়েন্সটি আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো যারা একদম ফ্রেশ, যেহেতু এই সিভিটি তাদের জন্য, তো আমি পরবর্তী কোনো ভিডিওতে ওটি দেখাবো যে কিভাবে আপনারা এখানে এক্সপিরিয়েন্স যোগ করবেন। এখানে মাস্টার্স থেকে আমি এইখানে এটিকে আমি কপি করে নিয়ে আসলাম। বলছিলাম যে এটি ফোরটিন এবং হচ্ছে এটা মাস্টার্সটা দিয়ে দিতে পারেন। চাইলে যদি কারো অনার্স পর্যন্ত কমপ্লিট হয় এটাকে ডিলিট করে দিয়ে ব্যাস শুধু অনার্স এইচএসসি এসএসসিটা রাখতে পারেন। তো এইভাবে চাইলে আপনি করতে পারবেন। কন্ট্রোল জেড দিয়ে আমি ঠিক করে দিলাম। এরপর আমি পরের অংশটি নিয়ে আসি। তো এইভাবে আপনারা চাইলে এইভাবে সাজিয়ে নিতে পারেন। এরপরে ট্রেনিং সামারি নিয়ে আসবেন। তো ট্রেনিং সামারি নিয়ে আসার পরে আপনি যে কয়টা ট্রেনিং করেছেন সেটা সে কয়টাই নিয়ে আসবেন। এরপরে হচ্ছে টেকনিক্যাল স্কিল, যে আপনার যে বিষয়গুলোর উপরে টেকনিক্যাল স্কিল আছে সেগুলো লিখবেন। পার্সোনাল ডিটেলসে এইভাবে দিতে পারেন, ফাদার্স নেম, তারপর হচ্ছে মাদার্স নেম এবং হচ্ছে ডেট অফ বার্থ, তারপর by birth Bangladeshi, national I D এবং হচ্ছে জেন্ডার। আপনি চাইলে এখানে ব্লাড গ্রুপ দিয়ে দিতে পারেন। হুম এইভাবে আপনি আপনার ব্যক্তিগত তথ্যগুলো সুন্দর করে সাজাতে পারেন লাইন বাই লাইন। তারপর ল্যাঙ্গুয়েজ নিয়ে আসবেন। রেফারেন্সের বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনাকে জানে চেনে এমন একজন ব্যক্তি, দুইজন ব্যক্তির রেফারেন্স দিতে হবে। তার নাম, ডেজিগনেশন, কোথায় তিনি চাকরিরত আছেন, কর্মরত আছেন, এবং তার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই কয়েকটি তথ্য তার দিয়ে দিতে হবে। সেমভাবে দ্বিতীয় জনের তো অবশ্যই রেফারেন্সটি দিতে হবে। এই জন্য বিভিন্ন কোম্পানি এটিকে চেক করে আপনি আসলেই পড়ালেখা করছেন কি না, তাই এই ব্যক্তিদের কাছ থেকে আপনার তথ্যগুলো জেনে নিতে পারে বা তাদেরকে ইমেল করতে পারে বা ফোন করতে পারে। এরপরে ডিক্লারেশন দিয়ে আপনি যেদিন এই সিভিটি আপডেট করেছেন সেই তারিখটি দেবেন এবং সিগনেচার দিয়ে দিবেন, তাহলে আপনার এই সিভিটি কমপ্লিট। তো এইভাবে আপনি একটি ATS ফরম্যাট সিভি তৈরি করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এই সিভিটি ডাউন এই এই ফরম্যাটটি ডাউনলোড করব, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটি ডাউনলোড লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে আপনি সেইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা আপনি চাইলে আপনি যদি সিভি তৈরি করে নিতে চান তাহলে আমার এই ওয়েবসাইটে যে এই ওয়েবসাইটের লিঙ্কটিও আমি দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি কিছু অপশন রয়েছে, এই অপশনগুলোর মধ্যে থেকে আপনি চুজ করতে পারেন। যেমন ওয়ান পেজের একটি রিজুমি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটি ডাউনলোড করতে পারেন, অথবা হচ্ছে আপনি চাইলে এখানে অর্ডার করতে পারেন। যেমন standard one page fresher resume writing মাত্র দুইশো টাকা। এখানে one page resume editable word file এবং পিডিএফ পাবেন আপনি এবং কভার লেটার পাবেন। পরবর্তীতে আপনি আনলিমিটেড রিভিশন করে নিতে পারবেন। ফ্রেশারদের জন্য আরেকটা প্যাকেজ হচ্ছে fresher C V resume writing package, এটা হচ্ছে সাতশো টাকা। এখানে যা যা পাবেন এখানে দেওয়া আছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন, এখানে অর্ডার করতে পারেন। এইখান থেকে আপনি এটা পরে দেখলেই বুঝতে পারবেন যে অর্ডারের নিয়মটা কি। তো অসংখ্য ছেলে মেয়েদের আমরা সিভি করে দিচ্ছি আমার প্রতিষ্ঠান থেকে, আপনি চাইলেই আমাদের কাছ থেকে এই সিভিগুলো করে নিতে পারবেন। আমাদের সিভিগুলো খুবই স্ট্যান্ডার্ড মানের হয় এবং নিয়োগকর্তাদের ফ্রেন্ডলি হয়। দেখেন এইখানে কিন্তু প্রচুর সিভি আমরা করে রাখছি, প্রচুর সিভি। দেখেন এইখানে আমরা প্রচুর সিভি করে রাখছি, যেগুলো হচ্ছে আপনারা এখান থেকে যে ধরনের চান সেই ধরনের আমরা সিভি করে দিতে পারবো। যারা বিভিন্ন জায়গায় জবের জন্য অ্যাপ্লিকেশন করছেন, এই ধরনের ওয়ান পেজের এবং হচ্ছে টু পেজের সিভিগুলো আমরা করে দিচ্ছি। তো দেখেন এখানে ওয়ান পেজ, টু পেজ, প্রচুর আমরা ATS ফরম্যাট সিভি, যার যেটি প্রয়োজন সেটি কিন্তু এখান থেকে সে অর্ডার করে, অর্ডার কনফার্ম করে সে কিন্তু করে নিচ্ছে। তো আপনি চাইলে আমার ভিডিও দেখে দেখে আপনার নিজের সিভিটি তৈরি করতে পারবেন অথবা এখানে অর্ডার করতে পারবেন।
এবং ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনি মনে করেন যে এই ফরম্যাটটি পেলে আপনি সহজেই এডিট করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ডাউনলোড করতে পারেন। এখানে বলে দিই, যারা এক্সপিরিয়েন্স, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা যদি একটি এক্সপিরিয়েন্স সিভি রাইট করে নিতে চান তাহলে পাঁচশো টাকায় আপনি পাবেন টু অথবা থ্রি পেজের A T S C V editable word file. এবং হচ্ছে এগুলো সম্পূর্ণ ইউনিক হবে, আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। Professional experience C V writing package আছে, তো এই প্যাকেজের মধ্যে যেটা থাকবে, যেমন ফ্রেশারদের জন্য একটা প্যাকেজ আছে, এগুলো এগুলো পড়ে নেবেন, যেমন B D jobs profile, video, resume script সহ, এবং ইন্টারন্যাশনাল এনজিওর প্রোফাইলগুলো তৈরি করে দেওয়া হয়। এখানেও আমরা এই ব্যবস্থাটা রেখেছি। এবং হচ্ছে Canadian C V writing, Europass C V writing সহ অনেকগুলো অপশন রয়েছে, আপনি চাইলে যে কোনো অপশন চুজ করে নিতে পারেন। এবং আপনি বুক স্টোর থেকে সিভিগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এইখানে A T S C V format one job এক্সপিরিয়েন্সের একটি ফরম্যাট আছে, যাদের এক একটি জব এক্সপিরিয়েন্স রয়েছে, এবং হচ্ছে A T S C V format four job experience আছে তাদের জন্য। এখানে যাদের তিনটা দুইটা আছে, এটা এটা ডাউনলোড করে নিয়ে বাকিগুলো ডিলিট করে দিয়ে আপনি চাইলে দুইটা করে নিতে পারবেন। এটিএস সিভি ফরম্যাট ফ্রেশার যেটি আমি এখন দেখালাম, এখানে যে আপনি ক্লিক করবেন, দেখেন ডিটেলসে দেওয়া আছে, আপনি পড়ে দেখতে পারেন। এবং এখানে যে অ্যাড টু কার্ট করবেন, মাত্র ষাট টাকায় আপনি পাচ্ছেন। অ্যাড টু কার্ট করে দেখেন অ্যাড টু কার্ট হয়ে গেল। এখন আপনি চাইলে এই যে উপর থেকে আপনি এই ষাট টাকা পেমেন্ট করে জাস্ট চেক আউটে চলে গেলেন। তো আপনি এখানে যে ষাট টাকা পেমেন্ট করতে পারবেন, জাস্ট এই নাম্বার পেমেন্ট করে বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি লিখে আপনার নাম, হোম টাউন এবং ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিলে আমরা যখন আপনার পেমেন্টটা দেখে কনফার্ম করব, আপনার ইমেলে আপনার অ্যাকাউন্টে ডাউনলোড লিঙ্কটি দেখতে পারবেন, সেখান থেকে আপনি ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আপনাদের সিভিটি অবশ্যই সুন্দর করে তৈরি করবেন। তো আপনি যদি চান যে আপনার সিভি নিয়োগকর্তার কাছে সহজেই পৌঁছায় এবং এটিএস বাধা পেরিয়ে চাকরির ইন্টারভিউ পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে আমার ওয়েবসাইট থেকে এই প্রফেশনাল এটিএস ফরম্যাটটি সিভিটি ডাউনলোড করবেন। আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। আশা করি আজকের ভিডিও আপনার জন্য উপকারী হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ক্যারিয়ার টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সফল থাকুন। আসসালামু আলাইকুম।